আজকের কবিতা আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ছোট নদী চলে বাকে বাঁকে বৈশাখ মাসে তার হাটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে শেথা শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক আর পারে আম্বন তালবন চলে গায়ের বামুন পাড়া তাড়ি ছায়াতলে তীরে তীরে ছেলে মেয়ে গামছায় জল ভরি ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে দিয়ে থালা, ঘটিগুলি বধুরা কাপড় কেছে যায় গৃহ কাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহাবেগে কলকল কোলাহল ওঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া